আজকে আপনাদের সাথে শেয়ার করব চুল পড়ার বন্ধ হওয়ার একটা দারুণ রেমেডি। তো এই ভিডিওটা কিন্তু আপনাদের ফুল দেখতে হবে। আমি কিন্তু ভিডিওতে সুন্দরভাবে বলে দিব যে কি কি ভুল আমি করেছি যেগুলো আপনারা করবেন না।
অনেকদিন হলোই আমি চুলের সমস্যা ভুগতেছিলাম। আমার চুলের অবস্থা দেখেন, এই যে চুল পড়ে পুরা মাথায় এখন টাক দেখা যায়। আর এদিক দিয়ে যদি দেখাই, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। তো আমার চুলের হচ্ছে এই অবস্থা। তো আমি কোনোভাবেই কোনো সমাধান পাচ্ছিলাম না, কোনো পেজ থেকে কোনো তেল অর্ডার করে বা কোনো রকম কোনো প্রোডাক্ট অর্ডার করে কোনো রকম সমাধান পাচ্ছিলাম না। তো ফাইনালি আমার মনে হলো, রিসেন্ট আমি দেখছি আমার আম্মুও হচ্ছে তেল বানাইছে, তো আমার এখন মনে হইতেছে যে আমিও নিজে বাসায় অর্গানিক ওয়েতে তেল তৈরি করব। আর আজকে আপনাদের সাথেও আমি শেয়ার করব যে কিভাবে আমি হচ্ছে এই তেলটা বানাচ্ছি, কি কি লাগতেছে। তো ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে।
আমি এখানে নিয়ে নিছি থানকুনি পাতা। থানকুনি পাতা মোটামুটি সবাই চেনে। আর এখানে রসুন নিয়ে নিছি, এখানে নিয়ে নিছি পেঁয়াজ, তারপর আমলকি, এখানে আছে হচ্ছে মেহেদি পাতা, সাথে নিম পাতা, এই তো কালো জিরা, সাথে মেথি আছে, আর হচ্ছে অ্যালোভেরা জেল। এটা কিন্তু একদম অ্যালোভেরা যে পাতাটা সেখান থেকে আমি জেলটা বের করে নিছি। তো এই হচ্ছে মোটামুটি ইনগ্রিডিয়েন্টস। আমি কিন্তু আজকে প্যারাশুটের এই তেলটা নিয়ে নিছি, নারকেল তেল। প্যারাশুটের যে 500 মিলি তেলটা, সাথে কিন্তু আমি আরও 40 মিলি ফ্রি পাইছি। তেলটা আসলে প্রতিদিন বানানো যায় না, আমি চিন্তা করলাম তাহলে একটু বেশি করেই বানাই যেন অনেকদিন পর্যন্ত এটা থাকে আর এই তেলটা নষ্ট হবে না। আমি যতটুকু রিসার্চ করলাম যে ভালো দিনই রেখে হচ্ছে ব্যবহার করা যায়। তারপরও বাকিটা হচ্ছে আমি তেলটা বানাই, ভালো ফলাফল পেলে অবশ্যই আপনারা জানবেন।
আমার বাসার আশেপাশে সারাক্ষণ শব্দ লেগেই থাকে, লেগেই থাকে। তো প্রথমে হচ্ছে তেলটা দিয়ে দিই। তো প্রথমে হচ্ছে আমি কালো জিরাটা দিয়ে দিই, এরপরে হচ্ছে মেথি, এরপরে দিলাম অ্যালোভেরা জেল। দেখতে কি কিউট না অ্যালোভেরা জেলগুলো, সুন্দর লাগে দেখতে। এখন আসেন গাছ লতা পাতা সবজি এগুলো দিই। তো রসুন দিয়ে দিই, তারপরে আসেন পেঁয়াজগুলো দিই। পেঁয়াজ তো এমনিতেই অনেক কার্যকরী, আমার বিশেষ করে আমার প্রচুর মানে পেঁয়াজে কাজ করে। আমি অনেকবার পেঁয়াজ দিয়া ই বানায়া মানে কাঁচা পেঁয়াজের রস দিয়া তেল দিয়ে এমনি নর্মালি দিছি, আমার চুল পড়া কমে যেত। আর এখানে তো কত মানে ভালো ভালো উপাদানগুলা দেওয়া হইতেছে। তারপরে আসেন দামি জিনিস দিই, আমলকি, যেই দাম 250 না সরি 250 না, কতটুকু 100 গ্রাম 50 টাকা নিচ্ছে, 250 কইতাছি, 250 দিব 50 টাকায়। এই মেহেন্দি পাতার লেগে যে আমি কত ঘুরছি, লাস্টে যায় দেখি আমগো বাসার ছাদেই আছে।
এটা কোনো কথা? দেখেন মেহেন্দি পাতাটা দিয়ে দিলাম। এই নিম পাতাটা কি করছি জানেন? এই নিম পাতাটা আমি চায় নিছি আমার পাশের বাসায়, পাশেই আর কি নার্সারি। তো একজনের বললাম যে আমার একটু ভাই কটা নিম পাতা দেন না, ওরা চিরাই নাই নিম পাতাগুলা দিছে। একটা একটা করে জিনিস জোগাড় করতে কিন্তু অনেক কষ্ট আছে। তারপরে দিয়া দিই এই ভুট্টা মারা ডাল পাকনাগুলা। দেখছেন অবস্থাটা কি, পুরা পাতিলটা ভরে গেছে। তো এখন আমি এগুলারে আস্তে আস্তে করে হচ্ছে জাল দিব। এই তো আমার তেল হচ্ছে এখন টকবক করে ফুটতেছে, দেখেন। অ্যালোভেরা গলে না কেন? অ্যালোভেরা গলবো না মনে হয়। আমি একটু চামচ দিয়ে দিয়ে ভেঙে দিই, যত ছোট ছোট হবে তত এটা ফ্লেভারটা ভালো ছড়াবে। জাল খুব আস্তে দিয়ে করতেছি এটা, মানে আস্তে বলতে একদম হাইও না আবার একদম লো না, মিডিয়াম অবস্থায়। আমি একটা ভুল করছি যেটা আপনারা করেন না, সেটা হলো এই থানকুনি পাতার ডালগুলা একটু ছোট ছোট করে দিলে ভালো হয়। যেটা হচ্ছে আমি বড় করে আর কি আস্তে আস্তে দিয়ে ফেলছি, এতে আর কি লাস্টের পর্যায়ে হচ্ছে তেলটা না এই পাতাগুলোর সাথে লাগে থাকবে অনেকগুলা। এই ভুলটা কেউ করেন না। তেলটা কিন্তু জাল দেওয়া শেষ হয়ে গেছে, এখন হচ্ছে এটাকে ছেঁকে নেওয়ার পালা। তেলের কালারটা দেখেন কি সুন্দর আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। আর এইটা কিন্তু দেখেন পেঁয়াজটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করে দেখেন তো এখানে পেঁয়াজ বোঝা যায় কিনা। এই যে ছোট ছোট যে কাঁটাগুলা এগুলাই কিন্তু পেঁয়াজ। আর পেঁয়াজটা কিন্তু বেরেস্তা হবে না, পেঁয়াজটা হচ্ছে একদম লাল ভাজা যেটাকে বলে ওইটা ওরকম হবে, কিন্তু বেরেস্তা হবে না। বেরেস্তার আগ মুহূর্তে যেই নরম ভাবটা থাকে ওইটা থাকলে ওই পর্যায়ে আর কি তেলটা নামায় নিতে হবে। তো এই হচ্ছে তেল, এখন এটা ছেঁকে নেই।
এই হচ্ছে আমার সেই তেলটা যেটা কিনা আমি এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করেছি। এইটা কিন্তু সপ্তাহে 2 দিন দিতে হবে। রাতের বেলা ঘুমানোর আগে দিয়ে সারা রাত রেখে দিবেন, দেন পরের দিন আপনারা ওয়াশ করে ফেলবেন শ্যাম্পু দিয়ে। সপ্তাহে 2 দিন দিলেই মোটামুটি খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি অলরেডি দেখেছি এটার রেজাল্টটা। আমি ভিডিওটা কিন্তু প্রায় 1 মাস পর আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। ভালো থাকবেন সবাই, দেখা হয়ে যাবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।